নাহিদ গণতন্ত্রের ইমাম বলেন হান্নান মাসুদ। ফেসিবাদ পতনের আন্দোলনের নেতৃস্থানীয় মুখ মোহাম্মদ নাহিদ ইসলামকে গণতন্ত্রের ইমাম বলে আখ্যা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। শুক্রবার আঠাইশ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি নাহিদকে এই আখ্যা দেন। আব্দুল হান্নান মাসুদ বলেন, নাহিদ গণতন্ত্রের ইমাম, যিনি নির্যাতনের মুখেও মাথা নত করেননি। তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, এটি দেশবাসীর প্রতি আমাদের প্রতিশ্রুতি। বিকেল চারটার পর আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠান শুরু হয়। এতে দলটির নেতৃত্ব ঘোষণা করা হয়। এনসিপির শীর্ষ সূত্রে জানা গেছে, দলটির আহ্বায়ক হিসেবে থাকছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ ছেড়ে আসা নাহিদ ইসলাম। সদস্য সচিব পদে থাকছেন আক্তার হোসেন। এছাড়া জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে ডক্টর তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভা, প্রধান সমন্বয়কারী পদে নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক পদে আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল পদে হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদে সার্জিস আলমের নাম চূড়ান্ত হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অগ্রভাগে থাকা একদল তরুণ তরুণী এই দল গঠনের উদ্যোক্তা। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সবাই ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই। আমরা পেছনের ইতিহাস অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা উপস্থিত হয়েছি। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে, তুমি কে, আমি কে, আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশের বিভাজনের রাজনীতি তৈরি করে দেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সবার ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই, বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। এরপর তিনি দলের ঘোষণাপত্র পাঠ করেন। ঘোষণাপত্রের মধ্যে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার বার্তা দেওয়া হয়। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন দলের অন্যতম প্রাথমিক লক্ষ্য বলে জানানো হয়। ঘোষণাপত্রে সাংবাদিক স্বতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার অবসান ঘটানো, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা, জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠন করা, সমাজে ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য পরিষদের বদলে ন্যায় বিচার, এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতা মানদণ্ড প্রতিষ্ঠা করা, সমাজে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূলধারায় তুলে আনা, রাষ্ট্রের প্রত্যেক নাগরিককে সমান গুরুত্ব প্রদান ও সবার নিরাপত্তা নিশ্চিত করা, স্বনির্ভর আয় বৈষম্যহীন জাতীয় অর্থনীতি গড়ে তোলা, বেসরকারি খাতের সিন্ডিকেট ও গোষ্ঠী স্বার্থ নিয়ন্ত্রণ করে ভোক্তা ও জনস্বার্থ সংরক্ষণ করা এবং টেকসই আধুনিক অর্থনীতি গড়ে তোলার অঙ্গীকার করে বলা হয়, এই রাজনৈতিক দল হবে একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। আত্মপ্রকাশ হওয়ার নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে পাঁচ বিভাগের বত্রিশ জেলার দায়িত্ব পেয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার আঠাইশ ফেব্রুয়ারি রাতে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন সার্জিস আলম। তিনি বলেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আংশিক ঢাকা বিভাগ, ঢাকা মহানগর উত্তর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এই বত্রিশ জেলার পথে প্রান্তরে খুব দ্রুত ছাত্র জনতার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সার্জিস আলম বলেন, আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই, স্কুলে পড়ুয়া আগামীর বাংলাদেশের পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই, পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বোনদের কথা শুনতে চাই, শক্ত করে সংসারের হাল ধরে রাখা মায়েদের কথা শুনতে চাই। দলটির এই মুখ্য সংগঠক বলেন, পরম সৌভাগ্যে পাওয়া আমানত স্বরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই, জীবনের বিনিময়ে হলেও মানুষ আর দেশের জন্য কিছু করে যেতে চাই। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ। তার দায়িত্বে রয়েছে চারটি বিভাগ, এর মধ্যে ঢাকা বিভাগের একটি অংশেও দায়িত্ব পালন করবেন তিনি। দায়িত্ব পাওয়ার পর শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে হাসনাত আবদুল্লাহ একথা জানান। পোস্টে তিনি লেখেন, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ আংশিক, ঢাকা মহানগর, দক্ষিণ নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ। স্বাধীন বা সার্বভৌম বাংলাদেশের এই জেলাগুলোর ফেসিবাদ বিরোধী ও বাংলাদেশপন্থী ছাত্র জনতার সঙ্গে অচিরে দেখা হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের আপামর ছাত্র জনতার দ্বারে দ্বারে পৌঁছাতে চাই, তাদের মহাকাব্যিক সংগ্রামের বীরগাথা এবং তাদের স্বপ্ন ও প্রত্যাশার গল্পগুলো শুনতে চাই। কামার, কুমোর, কৃষক, শ্রমিক, দিনমজুর থেকে শুরু করে বাংলাদেশের সকল স্তরের জনগণকে সঙ্গে নিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ গড়ব। জুলাই গণ অভ্যুত্থানের দেশমাতৃকার তরে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়া শহীদদের রক্তের ঋণ পূরণ করতে আমরা আমাদের সর্বোচ্চটুকু বিলিয়ে দিতে প্রস্তুত আছি। জুলাই আমাদেরকে নতুন বাংলাদেশের সৃষ্টির দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। আমরা সবাই মিলে আমাদের সেই চির আকাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে নতুন আরেকটি ভিডিওতে দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।